আসসালামু আলাইকুম, সুশীলা থেকে মোহাম্মদ রায়হান হোসেন বলছি। আজকে আপনাদের জর্জেট কিছু কালেকশন নিয়ে আসছি। ইনশাল্লাহ আপনাদের একবার রিজনেবল প্রাইসে দিব। মার্কেট থেকে কিন্তু আপনারা 100 টাকা 200 টাকা কমে পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। যেহেতু আমাদের হোলসেল দোকান, islampur নবাববাড়ি পুকুরপাড় itc tower দ্বিতীয় তলা 29 নম্বর দোকান সুইসুতা থ্রি। যারা খুচরা আমরা একবারই বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা।
ওকে
হ্যাঁ, আচ্ছা ফার্স্টে দেখাবো যে এগুলো shipon orna প্রত্যেকটা, ঠিক আছে?
ওকে, এটা শিপনের ভিতরে ভাই নাকি? ওকে, দেখেন মাশাআল্লাহ।
একবারে প্রিমিয়াম কোয়ালিটি, যারা একটু ভালোর মধ্যে চাচ্ছেন, একবারে কোয়ালিটি ফুল ড্রেস, তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
একবারে ভালোর মধ্যে একবারে রিজনেবল প্রাইস পাবেন ইনশাল্লাহ আপনারা, ঠিক আছে?
ওকে, এটা কিন্তু শিপন ওড়নার ভিতরে থাকবে মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন।
এগুলো প্রত্যেকটা, হ্যাঁ, যে যেটা নিবেন এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ
প্রত্যেকটা কিন্তু আমাদের এক পিস এক পিস করে নিতে পারবেন, সর্বনিম্ন 6 পিস নিতে হবে এইগুলি আপনার, ঠিক আছে?
ওকে, চমৎকার একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন থাকবে।
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটার সাথে shipon orna থাকবে আপনার এগুলোর মধ্যে।
একবারে শিপন ওড়না, যারা সফট শিপন ওড়না ভালো ওড়নার ভিতরে চান তারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, একবার রিজনেবল প্রাইস থাকবে। এটা কিন্তু আমাদের অনেক চাহিদা ছিল, এই জন্য এই মালটা আনছি।
একবারে রিজনেবল প্রাইস পাবে।
আমরা কিন্তু সব সুতি বিক্রি করি, চাহিদার কারণে এই মালটা আনা হয়েছে।
আচ্ছা,
স্টকে কিন্তু খুব কম মাল আছে, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, নিচে একটা কাজ করা বিন হামিদ।
খুবই সুন্দর ডিজাইন প্রত্যেকটা আপনার। এগুলা বিন হামিদের মধ্যে আপনার এগুলা, হ্যাঁ, প্রত্যেকটার সাথে ব্যাগ থাকবে, ক্যাটালগ থাকবে।
হ্যাঁ, বেগ থাকবে, ক্যাটালগ থাকবে, চমৎকার চমৎকার ওড়না থাকবে, শিপন ওড়নার ভিতরে এক পিস করে নিতে পারবে।
জি হ্যাঁ, এগুলা এক পিস করে নিতে পারবেন। 64 জেলায় কুরিয়ার পাঠাই, 64 জেলায় হোম ডেলিভারি পাঠাই। ইনশাল্লাহ আসতে না পারলেও ভিডিও কলে দেখে বা পিকচার দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন বিন হামিদের ভিতরে।
জি,
আপনারা খুবই দ্রুত যোগাযোগ করে প্রোডাক্টগুলি পারচেজ করে ফেলবেন।
আর মাঝখানে একটা কথা বলি, আমাদের কিন্তু 490 টাকা থেকে শুরু 1250 টাকা পর্যন্ত কালেকশন আছে।
ওকে ওকে,
যারা স্বল্প পুঁজি দিয়ে শুরু করতে চাচ্ছেন, লাইক 10,000 টাকা 20,000 টাকা দিয়ে শুরু করতে চাচ্ছেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতা করব।
হ্যাঁ ইনশাআল্লাহ,
অনেকে দেখা যায় আমার বোনরা আছে, বাসায় একটা মেশিন আছে, হ্যাঁ, আপনার দেখা যায় স্বল্প পুঁজি, কিন্তু আপনার দেখা যায় আপনি ভয় পাচ্ছেন, সাহস পাচ্ছেন না, ইনশাল্লাহ আমাদের নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সহযোগিতা করব।
হ্যাঁ ইনশাআল্লাহ। দেখেন চমৎকার একটা ওড়না মাশাআল্লাহ।
জি, আর আমরা কিন্তু সবসময় একটা কথা বলি, আমরা কিন্তু নতুন উদ্যোক্তা ঘরে ঘরে বানাইতে চাই।
হ্যাঁ
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি দেখা যায় উদ্যোক্তা বানানোর জন্য।
ওকে, দেখেন চমৎকার আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন চমৎকার চমৎকার থাকবে। ওকে, দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ সুন্দর একটা ওড়না থাকবে।
জি
চলে আসবেন, চলে আসবেন, এসে শোরুমগুলো আপনারা শোরুমে দেখে পারচেস করতে পারবেন। ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ
ইনশাল্লাহ। অনেক আপনার প্রবাসী ভাইও আছে যে আমাদের কমেন্টস করে যে আমরা দেশে কি করব, হ্যাঁ, সহযোগিতা ইনশাল্লাহ আমরা করবো, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, ডিজাইন এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, হ্যাঁ চমৎকার, ওড়নাটাও খুব সুন্দর।
চমৎকার একটা ডিজাইন দেখেন। এটা কিন্তু মাশাআল্লাহ এখানে সুন্দর একটা কালার, দেখেন খুবই সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ।
জি।